ন নম্বর অঙ্ক ষোলোর বলছে আমাদের পাড়ার পাত একটি পাতকুয়ার পরিধি চারশো চল্লিশ সেন্টিমিটার, পাতকুয়ার চারধারে সমান চওড়া একটি পাথরের পাড় আছে। যদি বেধ সমেত পাতকুয়ার পরিধি ছশো ষোলো সেন্টিমিটার হয় তবে পাথরের পাড়ে পাড় কত চওড়া হবে? তো আমাদের পাতকুয়াটা যদি এরকম হয়, তার চারপাশ দিয়ে একটা পাড় আছে, এই পাড়টার চওড়াটা আমাদের বার করতে হবে। আর তাহলে পাতকুয়ার চওড়াটা যদি আমরা প্রথমে আর ধরি, ধরি পাতকুয়ার ব্যাসার্ধ সমান আর, আর সেন্টিমিটার ধরি, এবং বেধ সমেত, মানে বেধ মানে এখানে চওড়াটা আর কি, বেধ সমেত পাতকুয়ার ব্যাসার্ধ হচ্ছে আর সেন্টিমিটার। তাহলে শর্তানুযায়ী দেখো, শর্তানুযায়ী টু পাই আর, আমি যদি বড় আরটা আগে ধরি তাহলে সেটা হচ্ছে ষোলো, ছশো ষোলো, আর two pi r equal to হচ্ছে চারশো চল্লিশ। তাহলে বিয়োগ করলে two pi r minus two pi ছোট আর ইকুয়াল টু হচ্ছে একশো ছিয়াত্তর। তাহলে দুই গুণিত বাইশের সাত কমন নিয়ে নিচ্ছি আমরা, এখানে হচ্ছে r minus r equal to একশো ছিয়াত্তর। তাহলে আর মাইনাস আর আমাদের অ্যাকচুয়ালি কিন্তু এখানে নির্ণয় করতে বলা হয়েছে যে পাতকুয়ার পাড়টা কত চওড়া? তো চওড়া বলতে এখানে আমরা আর মাইনাস আরটাই বোঝাবো, অর্থাৎ এইটা হলো আর আর এইটা হলো আর, আর মাইনাস আরটাই পাতকুয়ার চওড়াকে বোঝায়। তো সেটা ইকুয়াল টু একশো ছিয়াত্তর গুণিত সাত বাই দুই গুণিত বাইশ। তাহলে এটা যদি আমরা অষ্টআশি আর বাইশ দুই, এটা হলো চার, তাহলে R minus R equal to হচ্ছে অষ্টআশি, না এখানে একটা সাত দিয়ে গুণ হবে, সাত সাত দিয়ে গুণ হবে, তাহলে এটা কত হচ্ছে আঠাশ হবে, এটার মানটা হবে আঠাশ সেন্টিমিটার। অর্থাৎ পাড় চওড়া, অর্থাৎ পাড়টি চওড়া সমান হচ্ছে আঠাশ সেন্টিমিটার। তাহলে এই হলো ষোলো কষে দেখি ষোলোর ন নম্বরের অঙ্কটি।